Babar Azam নিজের অভিষেক ম্যাচটা রাঙাতে পারলেন না বিগ ব্যাশে। অস্ট্রেলিয়ার the Big Bash লিগে সিডনি সিক্সার্সের হয়ে অভিষেকটা ভালোভাবে রাঙাতে পারলেন না কিংবদন্তি ক্রিকেটার Babar Azam. ৫ বল খেলে মাত্র ২ রান করে আউট হয়েছেন এই ওপেনার। যদিও সিডনি সিক্সার্স এই ম্যাচটি জিতে যায় ২ রানে। খেলা শুরুর আগে বৃষ্টি হয়েছিল, সেই কারণে শুরু হতে দেরি হয়, কিন্তু বাবর আজমের কপালে ছিল দুর্ভাগ্য। অভিষেক ম্যাচে মাত্র ২ রান করে তিনি প্যাভিলিয়নের পথে চলে যান। এই বিষয় নিয়ে বাবর আজম হতাশ হয়েছেন। বিগ ব্যাশে বাবর আজমকে নিয়ে অনেক প্রত্যাশা ছিল, অনেক হাইপ উঠেছিল, অনেক আলোচনা হচ্ছিল, কিন্তু বাবর আজম প্রথম ম্যাচটিতে একবারে জঘন্যতম একটা পারফরমেন্স করলেন তার অভিষেক ম্যাচটিতে। মাত্র ২ রান করে প্যাভিলিয়নের পথে যান Babar Azam. Babar Azam যখন ব্যাটিংয়ে নামছিলেন তখন জয়ধ্বনি দিচ্ছিলেন বাবর বলে, কিন্তু বাবর ম্যাচটি রাঙাতে পারলেন না। তিনি পুরো ভক্তদের হতাশ করলেন। মাত্র ২টি রান করে তিনি এইভাবে আউট হয়ে গেলেন। পুরো ভক্তরা সবাই মানতে পারছেন না। এই গোলাপি জার্সিতে বাবর আজমের অভিষেকটা একটা কালো ছায়া হয়ে থাকলো। Babar Azam নিজেও হতাশ হয়েছেন, কিন্তু Babar Azam ফিল্ডিংয়ে দুর্দান্ত ছিলেন। দুর্দান্ত ২টি ক্যাচ নিয়েছেন, একটি স্লিপে একটি বাউন্ডারিতে। অ্যাজ এ ব্যাটার হিসেবে তিনি ভালো করেননি, কিন্তু অ্যাজ এ টিমমেট হিসেবে দুর্দান্ত করেছেন বাবর। তো best of luck Babar Azam, আগামী ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করবে এটাই আশা করি।